আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আমাদের ইউনিক ডিজাইনের যে টপ আপ অ্যাপ্লিকেশন, এই টপ আপ অ্যাপ্লিকেশনে কীভাবে টাকা অ্যাড মানি করতে হয়। আমাদের এই টপ আপ অ্যাপ্লিকেশনে কিন্তু আমরা অটো অ্যাড মানি লাগাইছি। যারা আমাদের কাছ থেকে এই টপ আপ অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তাদেরকে কিন্তু auto add money set up করতে হবে। এটা যতদিন আমাদের এই অ্যাপ্লিকেশন থাকবে ততদিন অটো অ্যাড মানি কাজ করবে। এর জন্য আপনার আলাদা কোনো খরচ করা লাগবে না বা মাস শেষে কোনো টাকা পে করতে হবে না, এটার কোনো মেয়াদ নাই। এটা এস এম এস রিসিভের মাধ্যমে আমরা auto add money set up করে দিচ্ছি আপনাদের। তো কীভাবে কি অটো অ্যাড মানিটা করতে হয়, কীভাবে অ্যাডমিন প্যানেলের সেটিংগুলো অন করতে হয়, A to Z আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটা যদি স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন সকল কিছু বুঝতে পারবেন। আর হ্যাঁ, যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের টপ আপ অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, WhatsApp অথবা টেলিগ্রাম, যেখানেই আপনি যোগাযোগ করে আমার সাথে অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন একদম কম খরচে। তো অটো অ্যাড মানি করার জন্য আমরা ফার্স্টে আপনাদের দেখাই আমাদের ব্যালেন্সে কিন্তু টাকা আছে জিরো জিরো টাকা। আমাদের ব্যালেন্স আমি এখন দশ টাকা অ্যাড করে আপনাদের দেখিয়ে কীভাবে দশ টাকা আমরা অটো অ্যাড মানি করে নিই। কারণ আপনাদের দশ টাকা দেখালে আপনার পাঁচ হাজার টাকাও অ্যাড মানি করে নিতে পারেন, একই সিস্টেম। তো আমরা কী করব, অ্যাড মানি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমি হিস্ট্রি দেখতেছি আমি কত টাকা অ্যাড করছি, কোন কোন তারিখ, কোন ট্রানজ্যাকশন আইডি, সকল কিছু কিন্তু এখানে শো করতেছে। কীভাবে টাকা অ্যাড মানি করতে হয় এখানে কিন্তু একটা ভিডিও দেওয়া যায়। এই ভিডিওটা কোথা দিয়ে দেওয়া যায় ওইটা আমি আপনাদের আগে দেখাই। ভিডিও দেওয়ার জন্য আমরা আমাদের যে অ্যাডমিন প্ল্যান, অ্যাডমিন প্ল্যানটা আসবো। যখন আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তখন কিন্তু আমি আপনাদের একটি অ্যাডমিন প্ল্যান দেবো। ওই অ্যাডমিন প্ল্যান দিয়ে কিন্তু আপনারা সকল কিছু অ্যাপ্লিকেশনটা কন্ট্রোল করতে পারবেন। তো অ্যাডমিন প্ল্যান আসার পর এখানে আছে অ্যাডমিন সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা আমি আগে কপি করে তারপর এটা কেটে দেই। এই দেখেন ভিডিওটা কেটে দিলে আপনারা দেখতে পারবেন এখানে কি লেখা আছে, ডিপোজিট ভিডিও লিঙ্ক, মানে আপনার যে টাকা অ্যাড মানি করবেন ওই ভিডিও লিঙ্কটা এখানে আপনার সুন্দর মতন বসিয়ে দেবেন। বসানোর পর কী করবেন, সেভ চেঞ্জের উপরে ক্লিক করে এসের উপরে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু ওইটা আপনার ভিডিওটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। আমরা যদি how to add ব্যালেন্সের উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ইউটিউব চ্যানেল নিয়ে আসবে এই ভিডিওটা দেখার জন্য। তারপর আমরা কী করব, অ্যাড ব্যালেন্সের উপরে একটা ক্লিক করব। অ্যাড ব্যালেন্সের উপরে ক্লিক করার পর দেখতেছেন এখানে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে। এখানে কিন্তু তিনটে নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার, নগদ নাম্বার, রকেট নাম্বার। এই নাম্বারগুলো আমি কোথা থেকে অ্যাড করছি এটা আপনাদের দেখাই। এই নাম্বারগুলো অ্যাড করার জন্য আমি কি করছি, আমার অ্যাডমিন প্ল্যানে আসছি।
আসার পর এখানে লেখা আছে অ্যাডমিন সেটিং, এখানে একটা ক্লিক করছি। এখানে কিন্তু ফার্স্ট লেখা আছে পেমেন্ট নাম্বার। পেমেন্ট নাম্বারগুলো আমার এখানে বসানো আছে, তো আমি এখানে এগুলো কেটে আপনাদের দেখিয়ে দিই। এখানে ফার্স্ট আছে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, রকেট নাম্বার। আপনাদের যে বিকাশ, নগদ, রকেট, ওই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। কোন নাম্বারটা বসাবেন, যে সিমটা আপনার এই ফোনে আছে, বিকাশ বা নগদ, রকেট যেটাই থাকুক না কেন, যেটা আছে ওইটা এখানে আপনারা বসাই দেবেন। বসানোর পর সেভ চেঞ্জের উপরে ক্লিক করে এসের উপরে ক্লিক করার পর ওইটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে যদি আমরা আসি তাহলে আমার কিন্তু নাম্বারটা এখানে শো করবে। আশা করি কিভাবে এই পেমেন্ট নাম্বারটা বসাতে এটা বুঝতে পারছেন। অ্যাডমিন প্যানেলে আরেকটা সেটিং আছে, ওইটা সবথেকে মেন ইম্পর্টেন্ট সেটিং, যেটা হয়েছে auto add money permission on করা। অন করার জন্য আপনি কী করবেন, এখানে আছে অ্যাপস কন্ট্রোল, এখানে যদি আপনি ক্লিক করি, এখানে সবসময় চেষ্টা করবেন অ্যাপস ওপেন রাখার, এই যে অ্যাড মানি অ্যাপস ওপেন সবসময় অর্ডার এগুলো ওপেন রাখবেন। ওপেন রাখার পর এখানে আছে অটো পেমেন্ট অ্যাক্সেস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা যদি ফার্স্ট টাইম ক্লিক করে থাকেন তাহলে ফার্স্ট টাইম উপরে একটা অ্যালাউ চাইবে, পারমিশন অ্যালাউ, ওই অ্যালাউটা ক্লিক করে তারপর আবার ক্লিক করলে দেখবেন অলরেডি অন এই লেখাটা আসবে, তাহলে মনে করবেন আপনার অটো অ্যাডমিন অন। তারপর আপনি এটা মিনিমাইজ করে রাখবেন, এরকম কেটে দেবেন না। সবসময় চেষ্টা করবেন ওয়াইফাই অথবা ডাটা অন রাখার, আর এস এম এস জানি এমন নেটের ভিতরে থাকবেন জানি ফোনে যে এস এম এসটা টাকা যে পাঠায় এস এম এসটা জানি রিসিভ হয়, এই সিস্টেম থাকবে। তো আমরা কি করবো, এখন টাকা অ্যাড করব, আমরা বিকাশের মাধ্যমে টাকা অ্যাড মানি করবো। তো বিকাশ না আবার এখান থেকে আমরা কপি করে নিই, তারপর আমি অন্য ডিভাইস থেকে টাকা পাঠাইয়ে আপনাদের ট্রানজ্যাকশন আইডি কপি করে নিয়ে দেখাইতেছি কত দ্রুত আমাদের এই অ্যাপ্লিকেশনে অটো টাকা অ্যাড মানি হয়। আমি অন্য ফোন দিয়ে টাকা পাঠাইছি, ওটা কিন্তু এস এম এস সাথে সাথে চলে এসে। অনেকে বলে যে ভাই বিকাশে অ্যাপসে নোটিফিকেশন আছে, এই এস এম এসটা আসে না, তখন কি কাজ করবে? না ভাই, তখন কাজ করবে না। বিকাশের নোটিশ ওটা আসলে কাজ হবে না, এইরকম এস এম এস আসতে হবে, আপনার সিমে এরকম এস এম এসটা আসতে হবে, তাহলে আপনার অটো অ্যাডমিন কাজ করবে। তো দেখেন আমি দশ টাকা পাঠাইছি, আমি দশ টাকা পাঠাইছি, ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়েছি। টাকা পাঠাইছি কিসের মাধ্যমে ওইটা সিলেক্ট করতে হবে। আমি টাকা কিন্তু পাঠাইছি বিকাশের মাধ্যমে, তো বিকাশ সিলেক্ট করলাম। আমি এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পর আমরা কি করব, এখানে অ্যামাউন্টের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি অ্যামাউন্ট দশ টাকা লিখে দেবো। তারপর যদি আমি ভেরিফিকেশন উপরে ক্লিক করি তার সাথে সাথে কিন্তু আমার ব্যালেন্সে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। দেখেন পেমেন্ট সাকসেসফুল। আমি যদি ব্যাগে আসি দেখেন আমার ব্যালেন্স কিন্তু দশ টাকা অ্যাড হয়ে গেছে। এইমাত্র যে টাকা পাঠাইছি এটা হিস্ট্রি কিন্তু এখানে শো করতেছে। দেখেন বারোটা পঁয়ত্রিশে পাঠাইছি, এটা হিস্ট্রি কিন্তু এখানে শো হইতেছে। আমি যে এইমাত্র টাকাটা পাঠাইছি, এই টাকা পাঠানোর যে মনে করেন আপনার অ্যাডমিন প্ল্যান যে আসে কিনা ওইটা একটু হিস্ট্রি দেখা দরকার। তো টোটাল অ্যাডমিন যদি আসি এখানে কিন্তু এই হিস্ট্রি এখানে শো করতেছে এইমাত্র যে টাকাটা পাঠাইছি। তারপর হয়েছে আমি যে টাকা পাঠাইছি এই ট্রানজ্যাকশন আইডি আবার দেখি কাজ করে কিনা, মানে এক ট্রানজ্যাকশন আইডি দুইবার কাজ করে কিনা, এটা একটু আপনাদের প্রুফ দেখাই। বিকাশ সিলেক্ট করি, এখানে আমি সেম ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই, তারপর এখানে যদি দশ টাকা অ্যামাউন্ট দেই, যদি ভেরিফিকেশনের উপরে ক্লিক করি, দেখেন ট্রানজ্যাকশন আইডি অলরেডি ইউজ, এক ট্রানজ্যাকশন আইডি কেউ দুইবার ইউজ করতে পারবে না। এখন কথা বলতে পারেন ভাই যে কোনো ট্রানজ্যাকশন আইডি দিয়ে কি টাকা অ্যাড করতে পারবে? না ভাই, যে কোনো ট্রানজ্যাকশন আইডি টাকা অ্যাড করতে পারবে না। দেখেন আমি এখানে ভুল একটা ট্রানজ্যাকশন আইডি বসেছি, ভেরিফিকেশন ক্লিক করলে দেখবেন ডিটেলস not match লেখা আসবে। তো যে কোনো ট্রানজ্যাকশন আইডি দিয়ে টাকা অ্যাড করতে পারবে না, সঠিক ট্রানজ্যাকশন আইডি দিয়ে টাকা অ্যাড মানি করে নিতে হবে। আশা করি আমাদের এই ইউনিক ডিজাইনের টপ আপ অ্যাপ্লিকেশনে কীভাবে অটো টাকা অ্যাড মানি করতে হয় এটা ক্লিয়ারভাবে সকল কিছু বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে একদম কম প্রাইসে অ্যাপসটা বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু।